এইমাত্র লাইভে এসে সাংবাদিক ইলিয়াস হোসাইন লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আপনারা জানেন যে লন্ডনে একটা বিশেষ বৈঠক হতে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্য মধ্য মাঝে। এই বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এরই মধ্যে। এখানে সরকারের ভেতরে একটা পক্ষ আছে, যেই পক্ষটা দুই দিকে খেলার চেষ্টা করে। এর মধ্যে সবচাইতে বড় কালসাপ হচ্ছে আসিফ নজরুল এবং মনির হায়দার।
লন্ডনে কাল ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক, নির্বাচনই প্রধান এজেন্ডা। তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপি নির্বাচনের বাইরে অন্য এজেন্ডা নিয়ে আলোচনা করতে খুব একটা আগ্রহী না।
অবশেষে সাংবাদিক ইলিয়াস হোসাইন এইমাত্র লাইভে এসে সমস্ত কিছু ফাঁস করে দিয়েছেন। কঠিনভাবে বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকে আসলে কি নিয়ে হতে চলেছে, কি বিষয়ে আলোচনা হবে। দর্শক, অবশেষে সাংবাদিক ইলিয়াস হোসাইন সমস্ত কিছু ফাঁস করে দিলেন। যাই হোক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে লন্ডনে একটা বিশেষ বৈঠক হতে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্য মধ্য মাঝে। এই বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এরই মধ্যে। এখানে সরকারের ভেতরে একটা পক্ষ আছে, যেই পক্ষটা দুই দিকে খেলার চেষ্টা করে। এর মধ্যে সবচাইতে বড় কালসাপ হচ্ছে আসিফ নজরুল এবং মনির হায়দার। মনির হায়দার হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় ধরনের একটা মানে ভদ্র বাটপার যাদেরকে বলে, এই বাটপারির যদি পিএইচডি বা পোস্ট ডক্টরেট যদি করা লাগে তার কাছ থেকে করতে হবে। এত সুন্দর, এত ভদ্র, নম্রভাবে আপনারা বুঝতেই পারবেন না আপনারা কি বললো। ধরেন আপনারা আমার সম্পর্কে সে একজনের কাছে বাজে কথা বলবে, না ইলিয়াস ছেলেটা কিন্তু ভালো, হ্যাঁ ছেলেটা ভালো, কিন্তু সমস্যা হচ্ছে ও মাঝে মধ্যে বিভিন্ন মেয়ে মানুষ টানুষ নিয়ে তারপরে মদ খায়, মেয়েদের সাথে যখন মিলে তখন একটু মদ খায়, হ্যাঁ কিন্তু ছেলে কিন্তু ভালো। কখনো ধরেন আমার কাছে যদি আমি যাকে পছন্দ করি না আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি ডাইরেক্ট বলে দিই, যা বলা তাকে বলে, তারে দিয়ে হবে না। বিশাল গভীর জলের এক মাছ। এরা সব শেষ যখন কিনা সিটি কর্পোরেশনের এই যে গ্যাঞ্জাম হলো, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, ইশরাক এই ধরনের ছেলে না যে সে, আপনি আপনারা আজ পর্যন্ত দেখেন না ইশরাকের এই চরিত্র যে জোর করে যায় তালা ভাঙবে, জোর করে যায় নিজেই শপথ নিয়ে তারপরে মেয়র হয়ে যাবে, এই চরিত্র ইশরাকের আপনি জীবনে কোনোদিন দেখেন নাই। এবার দেখেছেন। কেন দেখেছেন? এর পেছনে অনেক কারণ আছে। আমি সব কিছু আপনাদের সামনে পরিষ্কার মানে বলছিও না, ওইটা নিয়ে ভিডিও করছিও না, যেহেতু আমি এটা ওই আলোচনায় যাচ্ছি না। বাট এই বৈঠকটা হয়েছে উপদেষ্টা পরিষদের। ডক্টর ইউনূস নিজে চান নাই, মানে কেন চান নাই সেটা আবার মানে ইশরাককে পছন্দ করে না, বিএনপির কাউকে বসে, এই জন্য না, এটা অনেক কারণ আছে, এটার মানে লিগ্যাল অনেক ব্যাপার স্যাপার আছেন, তো এগুলো মিলায় উনি চান নাই যে ওই নির্বাচনটাকে কেন্দ্র করে তারপরে এই কোর্টের রায় অনুযায়ী ও বসুক, উনি চান নাই। তো সিদ্ধান্তটা সব উপদেষ্টারা মিলে নিয়েছেন। এটাকে ইশরাক এবং বিএনপির কাছে গিয়ে আসিফ নজরুল এবং মনির হায়দার এমনভাবে প্লেস করেছেন যে আপনাকে বা তোমাকে বসতে দিতে চাচ্ছে না আসিফ মাহমুদ আর হচ্ছে মাহফুজ আলম, এই দুইজন হচ্ছে তোমার শত্রু, দুই পক্ষকে মুখোমুখি করে দিল। দেখেন এখন এরা যখন জানলো যে হ্যাঁ ও আমার বসতে দিবে না, তখন ওরা হ্যাঁ আমার কথা শুনবে না। বিএনপির পুরো সাংগঠনিকভাবে একদম সর্বোচ্চ জায়গা থেকে ইশরাককে ছাড়পত্র দেওয়া হয়েছে, না এটা আমাদের জিততেই হবে, এইটা দিয়েই দরকার সরকার পতনে চলে যাব আমরা। মাঝখানে কি হইলো, ওইদিকে গোয়েন্দা সংস্থাও পাম দিচ্ছে এই দুই পক্ষকেই, দিয়ে গ্যাঞ্জামটা বাধায় দিল। এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষে বললো আমি ইতেই থাকবো না। তো ইউনূসকে আপনি যত কিছুই বলেন, এখন আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাওয়ার পরে এই যে আপনার টোকাই পার্টি, যেটা পলাতক পার্টি, পলাতক পার্টি এখন সেখানে নানান ধরনের ইটি করছে। সারা জীবন বিএনপির কাছে কিন্তু লন্ডনে সারা জীবন মার খেয়েছে ওইখানে, এবার তারা বিশাল আকারে ইয়ে। তো আমি এটা পোস্ট করেছিলাম যে বিএনপির উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের ইয়েতে থাকা। তো বিএনপির অনেক মানুষজন আবার এটাকে ই করেছেন যে বিএনপি এখন কেন থাকবে, বা বিএনপি এই জন্যই থাকবে কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নাকি গত দশ মাস না থাকতো তাহলে পরিস্থিতি অন্যরকম হইতে পারতো, সেটা কাইন্ড অফ আমছালা সব যাওয়ার মতো অবস্থা হইতো। আবার স্টুডেন্টদের সাথে আপনি হ্যাঁ দুর্নীতি করছে, এই যে আপনার কি এই যে হান্নান মাসুদকে নিয়ে আলোচনা হচ্ছে, দুর্নীতি করছে তো অনেকেই দুর্নীতি করছে, করে না কে আমার এইটা বলেন যে ওই দলের এই ব্যক্তি এই পর্যন্ত ক্ষমতায় ছিল, করে নাই, করে তো। এই ছেলের তো আপনার জুলাইতে তার যে অবদান এটা ভুলে যেতে পারবেন না, তো এই জায়গায় রেসপেক্ট রাখতে হবে। এদের কারণে আপনি আজকে অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু সহজ হয়েছে, এটা মাথায় রাখতে হবে। তো আপনি এখন মনে করছেন যে না আমরা কেন থাকবো, বিএনপি কেন থাকবো, বিএনপি এই জন্যই থাকবেন, আওয়ামী লীগের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে, এই জন্য থাকবেন। তো এটা নিয়ে বেশ ইয়ে হচ্ছে। এই যে দুই পক্ষের ভেতরে দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার চেষ্টা, এটা এই ইশরাকের সময় থেকে শুরু করে এই এখনো হচ্ছে। এখন নতুন করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারেক রহমানের এই যে বৈঠক, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে ম্যানুয়ালি এগুলো পুশ করা হচ্ছে যে এটা তারেক রহমান চেয়েছে। দুই একটা মানে এই সোশ্যাল মিডিয়াতেও চলে এসেছে যে তারেক রহমান চেয়েছে, গণমাধ্যমেও দুই এক জায়গায় দেওয়া হয়েছে এইভাবে যে তারেক রহমান চায় এই বৈঠক হোক। তারেক রহমান এই বৈঠক হোক এটা চায় নাই, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। তারেক রহমানকে অনেকভাবে রিকোয়েস্ট করে তাকে রাজি করানো হয়েছে। স্থায়ী কমিটির সদস্যের বিভিন্ন জনের কাছ থেকে একাধিক উপদেষ্টা গিয়ে তারপর তারেক রহমানকে রাজি করানো হয়েছে, তারপরে তারেক রহমান রাজি হয়েছে। এখন তারেক রহমান রাজি হয়েছে, তারেক রহমান রাজি না হইলে খুব ভালো হইতো, তারেক রহমানকে আমি ভালো বলতাম, নো, তারেক রহমান যে রাজি হয়েছে এটাই ঠিক করেছে। এবং যারা প্রপোজাল দিয়েছে, উপদেষ্টারা হোক, ডক্টর ইউনূস হোক, যারা প্রপোজাল দিয়েছে ভাই ছোট হয়ে যায়নি তারা। আমি মনে করি যারা প্রপোজাল দিয়েছে তাদের পক্ষেই থাকা উচিত, সেই ভালো কাজ করেছে। কারণ বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইটার মাঝখানে ফাটল তৈরি হলে তৃতীয় পক্ষ এখানে ঢুকবেন, অথবা আমরা সেটা চাই না। এবং তারেক রহমানকে কালার করার জন্য বা ছোট করার জন্য, তারেক রহমানকে একটু মানে ইগো ই করে দেওয়ার জন্য, একটু অ্যারোগেন্ট করে দেওয়ার জন্য যে চেষ্টাটা চলছে, আমি মনে করি এই চেষ্টাটা সফল হয় নাই, যে কারণেই বৈঠকটা হচ্ছে। এবং আমার মনে হয় ফলপ্রসূ একটা, এই গেল কয়েকদিনে আমাদের যে সংকট ছিল সেই সংকটগুলো আর থাকবে না।
তো আমার দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে যে ভাই, কেউ যদি নাকি বৈঠকের জন্য অফার করে, আবার আর কেউ যদি সেটা অ্যাকসেপ্টও করে, কেউই ছোট হয়ে যায়নি। একটা দেশ চালাইতে গেলেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সরকার প্রধান, তার সাথে যারা নির্বাচন করতে চায় তাদের বৈঠক হওয়া অপমানের কিছু না, এটা হইতেই পারে। কিন্তু যারা করতে চাচ্ছে বিষয়গুলো, যে তারেক রহমান খুব অসহায়, তারেক রহমানের একদম মানে ইচ্ছা হচ্ছে যে এখন তারেক রহমান এই ইয়ে করতেই চায় এরকম, এটা বলে যারা তারেক রহমানকে ছোট করার চেষ্টা করছে বা বৈঠকটা বাতিল করার চেষ্টা করছে, আমার মনে হয় তাদের এই এই কুয়াশাটা ই হবে না, মানে সফল হবে না এবং হয় নাই দেখি বৈঠকটা হইতে যাচ্ছে। আমরা বিশ্বাস করি এই বৈঠকে সামনে নির্বাচন নিয়েও দুই পক্ষের মধ্যেই একটা নমনীয় ই থাকবে, দুই পক্ষই ছাড় দেবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসেরও আমি মনে করি তিনি সম্মানিত একজন মানুষ, তিনারও অহেতুক নির্বাচনটা খুব বেশি পিছিয়ে নিয়ে যাওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। নির্বাচনটা হয়ে যাওয়া উচিত। এনসিপি যদি চায় যে নির্বাচন করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেটার প্রধান হিসাবে থাকতে চায়, নির্বাচন করুক। বাংলাদেশের মানুষ তাদেরকে যদি চায় তারা আসবে, বিএনপিকে চাইলে বিএনপি আসবে। সো আমার মনে হয় নির্বাচন আর এই সংস্কার এই দুইটাকে সাংঘর্ষিক একটা জায়গায় না নিয়ে নির্বাচন নিয়ে একটা সংস্কার অলরেডি দশ মাস হয়েছে, আমার মনে হয় এর ভেতরে ভেতরে অনেকগুলো কাজ হয়েছে। এখন নতুন করে আর আরও যেই কয়দিন সময় হাতে আছে এই কয়দিন, এটা এটা আমার মনে হয় এক মাসেই সম্ভব। এক মাস হিউজ টাইম, ত্রিশ দিনে এই ধরনের সংলাপ করে একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছানো যায়। সো আমি মনে করি একদম যেটা দরকার, কিভাবে নির্বাচন হবে, পরবর্তী পাঁচ বছর পরে কিভাবে সরকার পরিবর্তন হবে, এই জিনিসগুলো ঠিক করে নির্বাচনে চলে যাওয়া দরকার। সেটার জন্য আমি মনে করি না যে এপ্রিল বা জুন পর্যন্ত কোনো সময়ের দরকার আছে। বিএনপি যেহেতু চাচ্ছে, আমার মনে হয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। অ্যাটলিস্ট ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা করা হয়, জানুয়ারি বা ফেব্রুয়ারির ভেতরে, বাই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়ে যাওয়া উচিত। অতএব বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে, আপনাদের একটা সিদ্ধান্তের উপর বাংলাদেশের অনেক উন্নতি হতে পারে, ক্ষতিও হতে পারে। সো আপনারা সেই সিদ্ধান্তগুলো খুব সাবধানতার সাথে নেবেন বলে আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করি।
লন্ডনে কাল ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক, নির্বাচনই প্রধান এজেন্ডা। তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপি নির্বাচনের বাইরে অন্য এজেন্ডা নিয়ে আলোচনা করতে খুব একটা আগ্রহী না। প্রাসঙ্গিক ক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটি বলছেন, সংস্কার এবং বিচার সেটি আসবে, কিন্তু মূল এজেন্ডা হবে নির্বাচন কবে, কখন, কিভাবে হবে, এবং সেটি অবশ্যই এপ্রিল মাসে না, যেটি ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে। এর কারণও আছে, সতেরো তারিখ সম্ভবত ফেব্রুয়ারি সতেরো তারিখ থেকে শুরু হবে রমজান মাস, সুতরাং তার আগে ভাগে একটি সময় নির্ধারণের ব্যাপারে প্রাথমিকভাবে তলে তলে যারা দুতিয়ালি করছে তারা ঠিক করেছেন যে ওই ফেব্রুয়ারির প্রথমার্ধেই একেবারে ফার্স্ট উইকে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এটা ছাড় দেবেন তার কি কোনো লেনদেন হবে কিনা, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো এজেন্ডা থাকবে কিনা যেটি তারেক রহমান গ্রহণ করবেন। যদি সেটি হয় তাহলে একেবারে দুই ঘন্টার যে বৈঠক বলা হচ্ছে সেটা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। এখানে যুগান্তর পত্রিকায় বলা হচ্ছে যে এপ্রিল নয় ফেব্রুয়ারির প্রথমার্ধেই তারিখ নিয়ে সমঝোতা হতে পারে। আলোচনা ব্যর্থ হলে কঠিন সংকটে পড়বে দেশ। জনস্বার্থেই এই ঐতিহাসিক বৈঠকের আলোচনা গোপন রাখা জরুরি, অভিমত বিশ্লেষকদের। অর্থাৎ ওয়ান টু ওয়ান বৈঠক হবে, যাতে এই বৈঠকে যদি দ্বিমত হয়, মতভেদ দেখা দেয়, যদি সমঝোতা না হয় তাহলে সাথে সাথে এটার একটা প্রতিক্রিয়া পড়বে। সুতরাং এটা একান্ত দুজনের মধ্যেই রাখতে চাচ্ছে, কোনো পক্ষই ব্যর্থতার অন্তত চিত্র তুলে ধরবেন না। যদি এমন হয় যে তাদের মধ্যে সমঝোতা হয় তাহলে তো এমনও হতে পারে যে তারেক রহমানকে পাশে রেখেই ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে তেমন একটি ঘোষণা দিলেও দিতে পারেন। রাজনীতিতে অসম্ভব কিছু না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠক হতে যাচ্ছে আগামীকাল শুক্রবার। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে ডরচেস্টার হোটেলে বৈঠকটি হবে রুদ্ধদ্বার। স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দুই ঘন্টার ওয়ান টু ওয়ান বৈঠক। এই কারণে বৈঠকের এজেন্ডা নিয়ে জনমনে আরো বেশি চাঞ্চল্য ও উৎসাহ তৈরি হয়েছে। তবে দুই পক্ষের একাধিক নির্ভরযোগ্য সূত্র যুগান্তরকে জানিয়েছেন, প্রয়োজনীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং ইতিমধ্যে দুই তরফ থেকে এই বিষয়ে প্রস্তুতিও সম্পন্ন করা হয়েছে। এবং কতখানি গুরুত্ব দিচ্ছে বিএনপি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ঢাকা থেকে উড়ে গেছেন লন্ডনে এই বৈঠককে কেন্দ্র করে। বিএনপির পক্ষ থেকে আলোচনার প্রধান বিষয় হবে জাতীয় নির্বাচনের সময় এগিয়ে আনা। এই জন্য সরকার এপ্রিল থেকে সরে এলেও বিএনপিও ডিসেম্বর থেকে সরে আসবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করাই আলোচনা সমঝোতার প্রধান বিষয় হয়ে দেখা দিতে পারে। এছাড়া চলমান রাজনৈতিক পরিস্থিতি, গুরুত্বপূর্ণ সংস্কার, বিচার, জুলাই চার্টার সহ নানা ইস্যু একে একে আলোচনায় উঠে আসবে। এমনকি নির্বাচিত পরবর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর জাতীয় সংসদ অন্তর্বর্তী সরকারের সব কর্মকাণ্ড অনুমোদন দেওয়া সহ এ সংক্রান্ত অনেক কিছু আলোচনায় আসবে বলে বিশ্লেষকদের অনেকে অভিমত দিয়েছেন। একই সঙ্গে তারা মনে করেন দ্বিপাক্ষিক এই ঐতিহাসিক আলোচনা ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু যদি ব্যর্থ হয় তাহলে চলমান রাজনীতি সহ অনেক কিছু বিপদগামী হতে পারে। তবে কেউ কেউ এমন বলছেন যে দেশের সার্বিক স্বার্থে এই বৈঠকের সার্বিক আলোচনা, মতবিরোধ এবং সিদ্ধান্ত প্রকাশ করা ঠিক হবে না, বরং সেটি পর্যায়ক্রমে সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে বাস্তবায়িত হতে পারে। কিন্তু আগে প্রকাশ করা হলে নানামুখী ষড়যন্ত্র বিস্তার লাভ করবে এবং দেশ ও জনস্বার্থে অনেক ভালো উদ্যোগও ব্যর্থ হতে পারে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলছেন যে বৈঠকের ফলাফল ইতিবাচক হবে বলে বিশ্বাস করি। আলোচনার মাধ্যমে একটা সমঝোতায় দুই পক্ষ পৌঁছবে বলে মনে করি। এতে দেশের জন্য মঙ্গল হবে, রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে, নবদিগন্তের সূচনা হবে। যাই হোক, এখানে সবাই অপেক্ষা আছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, এটা নতুন কোনো বিষয় নাই। যেহেতু আমরা আলোচনায় যাচ্ছি, এখন আমাদের অপেক্ষা করতে হবে, সে পর্যন্ত আমাদের চুপ থাকতে হবে। শুধু দুই পক্ষই সতর্কতার সাথে বিষয়টি এগোচ্ছে, যাতে এটি ভণ্ডুল না হয়, অন্য কোনো পক্ষ যাতে এখানে কোনো সুবিধা না নিতে পারে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না। এর মধ্যে যুক্তরাজ্যে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে জনাব তারেক রহমানের সঙ্গে বৈঠক হবে। এই বৈঠকটি নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন যাবৎ অনেক ধরনের সমালোচনা আলোচনা হচ্ছে। এর মধ্যে সাংবাদিক ইলিয়াস হোসাইন আজকে এইমাত্র লাইভে এসে সেখানকার বৈঠককে কেন্দ্র করে কি হতে চলেছে, কে বৈঠকে কে আমন্ত্রণ জানিয়েছেন, সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন। তাছাড়া বাংলাদেশের উপদেষ্টাদের মধ্যেও কারা দুর্নীতিগ্রস্ত, কারা কি করতেছে, সমস্ত তথ্য নিয়ে হাজির হয়েছিলেন সাংবাদিক ইলিয়াস। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।